হ্যাঁ, কি হয়? হ্যাঁ, বয়ে থাক, বয়ে থাক, পড় না, চুপ করে থাক, চুপ করে বয়ে থাক। এই সিয়াম দাঁড়া, কে পড়ে না কান ধরে দাঁড়া করে দে, কে পড়ে না তোর দায়িত্ব খালি দাঁড়া করে দে, কান মোড়া দাঁড়া করে দে, বলা কানে কে পড়ে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Mohsin, Mohsin Quran Academy YouTube channel থেকে স্বাগতম। ইনশাল্লাহ প্রতিদিনের মতো আজও ইনশাল্লাহ লাইভে চলে আসছি। তো কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমার লাইভটি দেখতেছেন বা পরবর্তীতে দেখবেন, একটু ধৈর্য সহকারে কিছু সময় কোরআনের পিছনে দিবেন ইনশাল্লাহ। আশা করি বিশুদ্ধভাবে কোরআন শিখতে পারবেন। যারা কোরআন শিখতে চান একটু ধৈর্য সহকারে শিখতে পারবেন ইনশাআল্লাহ। তারও কিছু মানুষ জয়েন হোক ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. প্রিয় ভাইরা, যারা লাইভটি দেখতেছেন সবাই স্ক্রিনের উপর ডাবল টাচ করেন। দেখো।
যারা লাইভটি দেখতেছেন কষ্ট করে সবাই স্ক্রিনের উপর ডাবল টাচ করেন। আমি এখন শুরু করবো ইনশাআল্লাহ। আপনারা একটু ধৈর্য সহকারে কোরআনের পিছনে সময় দিবেন প্রিয় ভাই ও বোনেরা। অনেক সময় তো শর্টস ভিডিও, ইউটিউবে ভিডিও দেখে সময় চলে যায়, অল্প সময় কোরআনের পিছনে দেন, একটি হরফ পড়লে দশটি করে নেকি পাবেন ইনশাআল্লাহ। তো আমি পড়তেছি, আপনারা সবাই খেয়াল করবেন ইনশাআল্লাহ। আর শুরুতে বলে নিচ্ছি, আপনারা কি আমার স্ক্রিন ক্লিয়ার দেখতেছেন? ক্লিয়ার কি স্ক্রিন দেখা যাচ্ছে? একটু কমেন্ট করেন, একজন একটু কমেন্ট করেন, আর সবাই স্ক্রিনের উপর ডাবল টাচ করেন। আজকে শিখবো সূরাতুল কারিআহ। সূরাতুল কারিআতি মাক্কিয়া, বিসমিল্লাহির রহমানির রহিম। আল কারিআতু মাল কারিআহ। হামজা লাম জবর আল, হামজা লাম জবর আল, হামজা দর্শে কারে লামের, এই যে লামের উপরে জজম, ঠিক আছে? হামজা লাম জবর আল, কফ আলিফ জবর ক, আল ক, এক আলিফ টান, ক আলিফ টান, এক আলিফ, কারণ জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, মদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। আল করি আইন জবর আ তা ফেশতু আতু, আল কারিআতু, আল কারিআতু মাল কারিআ। মিম লাম জবর মাল, মিমে যায় লামে ধরছে, কারে ধরছে, লামের লামের উপর জজম, ঠিক আছে? মিম লাম জবর মাল, কফ আলিফ জবর ক, এক আলিফ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, মদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। মাল ক, মাল ক র জেরি, তাড়াতাড়ি মাল করি, আইন জবর আ তা ফেশতু, মাল করিআতু, মাল করিআ, আল কারিআতু মাল কারিআ, আল কারিআতু মাল কারিআ, ওয়া মা আদরাকা মাল কারিআ। প্রিয় ভাইরা, আমার স্ক্রিন কি ক্লিয়ার দেখতেছেন? একটু কমেন্ট করেন একজনে। ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, তিন আলিফ টান, কয় আলিফ টান, তিন আলিফ, কারণ হরফের উপর চিহ্ন চিকন বামে লম্বা আলিফ, হরফের উপর চিহ্ন চিকন বামে লম্বা আলিফ, তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়ামা, ওয়ামা হামজা দাল জবর আদে, এখানে কলকলার হরফ আসছে দাল, কলকলা হরফ কি? দাল, কারণ কলকলা হরফ পাঁচটি, কপ্ত বা জিম দাল, এই পাঁচ হরফে জজম হইলে ধাক্কা দিয়া পড়তে হয়। হামজা দাল জবর আদে, র খারা জবর র আদে, র কাব জবর কা আদে, র কা। ওয়ামা আদরাকা ওয়া মা আদরাকা। মিম লাম জবর মাল, কফ আলিফ জবর ক, মাল ক, র জের রি, মাল কারি, আইন জবর আহ, মাল কারিআহ, তা পেশ তু, মাল কারিআতু, মাল কারিআহ, ওয়া মা আদরাকা মাল কারিআহ, ওয়া মা আদরাকা মাল কারিআহ। ইয়া ওয়াও জবর ইয়াও, ইয়াও যা ধরছে কারে ওয়াও রে, কারণ জবরের বাম পাশে জজমালা ওয়াও, লিনের হরফ লিনের হরফ হইলে তাড়াতাড়ি পড়তে হয়। ইয়াও ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াও মা, ইয়াও মা ইয়াকুনুন নাস। ইয়া জবর ইয়া, কাফ ওয়াও পেশ কু, এক আলিফ টান হবে, কয় আলিফ টান? এক আলিফ, কারণ এই যে পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, মদের হরফ হইলে এক আলিফ টান ইয়া পড়িতে হয়। ইয়াউমা ইয়াকু, ইয়াউমা ইয়াকু, নুন নুন ফেশ নুন, নুনে যা ধরছে কারে নুনের নুন নুন ফেশ নুন। ইয়াউমা ইয়াকু নুন নুন আলিফ জবর না, সিন ফেশ সু, নাসু। ইয়াউমা ইয়াকুনুন নাসু, ইয়াউমা ইয়াকুনুন নাসু। কাফ লাম জবর কাল, ফা জবর ফা, র আলিফ জবর র, এক আলিফ টান, কাল ফা র। শিনে যা ধরছে লামের শিন লাম জের শিল, কাল ফা র শিল, কাল ফা র শিল। মিম বা জবর মাবে, মিম বা জবর মাবে, সা ওয়াও ফেস সু, মাবে সু, সা জের সি, মাবে সু সি। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুসি। ওয়াকফ করলে কি হবে? মাবসুস। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। প্রিয় ভাইরা, আমার স্ক্রিন কি ক্লিয়ার দেখা যাচ্ছে একটু কমেন্ট করে জানান, আর সবাই স্ক্রিনের উপর ডাবল টাচ করেন। আল কারিআতু মাল কারিআহ ওয়া মা আদরাকা মাল কারিআহ। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস।
ওয়াতাকুনুল জিবালু ওয়াতাকুনুল জিবালু ওয়াও জবর ওয়া তা জবর তা ওয়া তা কাফ ওয়াও ফেশ কু এক আলিফ টান কয় আলিফ টান এক আলিফ পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ মদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়াতাকুনুল লাম পেশ নুল ওয়াতাকুনুল ওয়াতাকুনুল জিম জের জি বা আলিফ জবর বা জিবা এক আলিফ টান হবে জবরের বাম পাশে খালি আলিফ। ওয়াতাকুনুল জিবালাম পেশলু ওয়াতাকুনুল জিবালু ওয়াতাকুনুল জিবালু। প্রিয় ভাইরা, আপনারা কি আমার পড়া বুঝতেছেন কিনা একটু কমেন্ট করে জানান, একটু কষ্ট করে কমেন্ট করে জানান। কাপলাম জবর কাল কাফে যে ধরছে কারে লামের, এই যে লামের উপরে জজম, ঠিক আছে, লামের উপর কি জজম। কাফ লাম জবর কাল আইন হা জের ইহ কাল আইহ নুন লাম জের নীল কাল আইহনিল কাল আইহনিল মিম নুন জবর মান গুণ হবে নুন সাকিনের পরে, নুন সাকিনের পরে ফাই সেই ফররব গুন্না করিয়া পড়িতে হয়। কাল আইহনিল মানফুস ফা ওয়াও ফেশ ফু মদের হরফ পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ মদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। কাল আইহনিল মানফুস কাল আইহনিল মানফুস। فأما من ثقلت موازينه فأما من ثقلت موازينه ফা জবর ফা হামজা মিম জবর আম ফা আম মিম আলিফ জবর মা এক আলিফ টান কয় আলিফ টান এক আলিফ, এই যে জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ মদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ফা আম্মা ফা আম্মা মিম নুন জবর মান এখানেও গুণ্য হবে, কারণ কি নুন সাকিনের পরে সা এসে ইকফার হরফ, সা কিসের হরফ? ইকফার হরফ। ফাআম্মা মান সাকুলাত সা জবর সা কফ পেশ কু সাকু লামে যা ধরছে তারে লাম তা জবর লাত সাকুলাত। ফাআম্মা মান সাকুলাত ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু মিম জবর মা ওয়াও আলিফ জবর ওয়া মাওয়াজা ইয়া জের জি মাওয়াজিনুন ফিশনু মাওয়াজিনু। فأما من ثقلت موازينه ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু। প্রিয় ভাইরা, একটু কষ্ট করে কমেন্ট করেন তো আপনারা, আমার স্ক্রিন কি ক্লিয়ার দেখা যাচ্ছে? ফরা কি আপনারা ক্লিয়ার দেখতেছেন কিনা একটু কমেন্ট করে জানান। ফা জবর ফা হা ফে শু ফা হুয়া জবর ওয়া ফা হুয়া ফা হুয়া ফা ইয়া জের ফি ফা হুয়া ফি ফা হুয়া ফি ঈশাতির রাদিয়া। এই যে আইন ইয়াজের ই একালিফ টান হবে, কারণ কি এই যে জের আইনের নিচে কি জের, ইয়ার উপর কি জজম, তো জেরের বাম পাশে জজমালা ইয়া, এই যে ইয়ার উপরে জজম, এটার কি বলে? জজমালা ইয়া বলে, ঠিক আছে? আইনের নিচে কি জের, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ এক আলিফ টানিয়া ফরিতে হয়। ফাহুয়া ফি ঈশিন জবর শা ঈশা তার দুই জের তির ঈশাতির ঈশাতির র আলিফ জবর র এক আলিফ টান, কয় আলিফ টান? এক আলিফ টান, কারণ জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টানিয়া ফরিতে হয়। ঈশাতির র দজের দিয়া জবর ইয়া রাদিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। এই যে তা হা হয়ে সাকিন হয়ে যাবে, ঠিক আছে, অফ করার কারণে। وأما من خفت موازينه وأما من خفت موازينه ওয়াও জবর ওয়া হামজা মিম জবর আম ওয়া আম, এখানে গুণনা হবে মিমে তাসদিদ, গুণনা করা ওয়াজিব, মিমে তাসদিদ গুণনা করা ওয়াজিব। ওয়া আম্মা মিম নুন জবর মান, মিমে যা ধরছে নুনের মিম নুন জবর মান, এখানে গুণনা হবে না, কারণ নুন সাকিনের পরে এই ইজহারের হরফ খ আইছে, ইজহারের হরফ কি আইছে? খ আইছে, গুণনা ছাড়া করিতে হয়। ওয়া আম্মা মান খাফফাত খাফা জবর খাফাতা জবর ফাত খাফফাত ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনু মিম জবর মা ওয়া আলিফ জবর ওয়া এক আলিফ টান মা ওয়া জা ইয়া জের জি মাওয়াজিনুন ফেশনু মাওয়াজিনু হা উল্টা ফেশু এক আলিফ টান মাওয়াজিনুহু ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু। ওয়াকফ করার কারণে ওয়াকফ করার কারণে এই হা সাকিন হয়ে যাবে, লাস্টের হা সাকিন হয়ে যাবে। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া। ফা জবর ফা হামজা মিম পেশ উম ফা উম মিম পেশ মু ফা উম্মু হা উল্টা পেশ হু এক আলিফ টান। ফা উম্মুহু ফা উম্মুহু ফা উম্মুহু হাওয়িয়া। হা হা আলিফ জবর হা ওয়াও জের উই হা উইয়া জবর ইয়া হা উইয়া তা দুই পেশ তুন হাওয়িয়াতুন। ফা উম্মুহু হাওয়িয়া। ওয়া মা আদরাকা মা হিয়া। ওয়াও জবর ওয়া মিম আলিফ জবর মা ওয়া মা হামজা দাল জবর আদে ওয়া মা আদরাকা রা জবর রা ওয়া মা আদরাকা জবর কা ওয়া মা আদরাকা মিম আলিফ জবর মা হাজির হিয়া জবর ইয়া মা হিয়া। ওয়া মা আদরাকা মা হিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। নুন আলিফ জবর না র দুই পেশ নারুন হা আলিফ জবর হা হা আলিফ জবর হা এক আলিফ টান হা আলিফ জবর হা কয় আলিফ টান এক আলিফ হা মিম জের মিয়া জবর ইয়া হা মিয়া তা দুই পেশ তুন হামিয়াতুন নারুন হামিয়া নারুন হামিয়া। ওয়ামা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। প্রিয় ভাইরা, যারা আমাদের লাইভটি দেখতেছেন সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, সবাই সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। উপরে সাদা সাবস্ক্রাইব বাটন আছে, সবাই সাবস্ক্রাইব করেন এবং স্ক্রিনের উপর ডাবল টাচ করেন। সবাই সবাই স্ক্রিনের উপর ডাবল টাচ করেন। আলহাকুমুত তাকাসুর আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। তো প্রিয় ভাইরা, আজকে লাইভটি এই পর্যন্ত। সবাই একটু কষ্ট করে স্ক্রিনের উপর ডাবল টাচ করেন, সবাই লাইক দেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। সবাই সবাই এখন স্ক্রিনের উপর ডাবল টাচ করেন।
এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। তো আজকে লাইভটি এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার সাথে যোগাযোগ করতে চান তারা তারা আমার সাথে যোগাযোগ করবেন। এটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে নক দিবেন, ঠিক আছে? যারা আমার সাথে যোগাযোগ করতে চান এটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।